যখন মাঠে আসবেন তার সাথে মানে সরকার চাক বা না চাক, সরকারের সাথে তো যেটা হবে, তিনজন ছাত্র যেহেতু উপদেষ্টা হিসাবে আছেন, এটাকে সরকারের সাথে মানুষ রিলেট করার চেষ্টা করবে। তখন সরকার কি আচরণ করছে, নির্বাচন কবে হবে, সংস্কার কি হবে, কতটুকু হবে, আমি মনে করি তখন ডিবেটটা আরো বাড়বে। এবং বিশেষ করে যদি বিরোধী দলগুলো, বিশেষ করে বিএনপি যদি মনে করে যে এই দল তৈরির সাথে সরকার যুক্ত আছে সামহাউ, তাহলে বিএনপি সম্ভবত প্রথম একটা বিরোধী দল হিসেবে মাঠে আসবে। বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে কোনো বিরোধী দল নেই। এই সরকারের একমাত্র বিরোধী হচ্ছে আওয়ামী লীগের, আওয়ামী লীগ বলছি না, আওয়ামী লীগের কিছু লোকজন যারা ওই পতিত স্বৈরাচারের বেনিফিশিয়ারি ছিল, তারা তো আর মাঠে নামছে না। কিন্তু যদি দেখা যায় বা কোনোভাবে মনে হয় যে এই সরকার যে নতুন রাজনৈতিক দলটা আছে তার পেছনে আছে এবং সরকার এটাকে পেট্রোনাইজ করার চেষ্টা করছে, তখন বিএনপি এটা একটা ফর্মাল বিরোধী দলে পরিণত হতে পারে এবং তার নির্বাচন দ্রুত দেওয়ার চাপ তখন আরও বেড়ে যেতে পারে। সবকিছু মিলে সামনে আমাদের একটা টার্ময়েলের টাইম মোটামুটি হওয়ার সম্ভাবনা আমি দেখছি।
আপনার কথাতে মনে হচ্ছে যে সামনের যে রাজনৈতিক হিসাব নিকাশটা খানিকটা জটিল হয়ে উঠতে পারে।
জি, আমি তাই ধারণা করছি। এবং আমি প্রায় এই জন্য একটা কথা বলি যে আমি এই জিনিসটা খুবই দুঃখ পাই দেখলে যে আমাদের যারা যারা শেখ হাসিনার বিরুদ্ধে ফাইট করেছেন মাঠে, প্রত্যেকের মধ্যে যথেষ্ট পরিমাণ আলোচনা হোক। মানে আমাদের এখন সমস্যাটা কি হচ্ছে, আমাদের এখন সমস্যাটা হচ্ছে পথ নিয়ে। সবাই শেখ হাসিনার পতন চেয়েছেন, সবাই দেশটাকে গড়ে তুলতে চান, বিএনপি, ছাত্রদের যে দল হতে যাচ্ছে, জামায়াত ইসলামী, প্রত্যেকে। পার্থক্য হচ্ছে পথ নিয়ে, কে কোন পথে করবে, কিভাবে গেলে ভালো হবে। সো এই জিনিসগুলো আসলে আলোচনার মাধ্যমে হওয়া দরকার এবং আমরা দেখেছি যে আমরা আলোচনা করতে ব্যর্থ হচ্ছে। আমি উদাহরণ দিই, রাষ্ট্রপতি থাকবেন কি থাকবেন না নিয়ে আমরা দুই পক্ষ অবস্থান নিয়ে নিলাম, বা ছাত্ররা তো আলটিমেটাম দিয়ে দিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি একই সাথে বসে শহীদ মিনার থেকে টাইম বেঁধে দিলেন এই সপ্তাহের মধ্যে, দুদিন আগে বলছেন, তারপর আলোচনা করতে গেলেন দলগুলোর সাথে, অথচ এই আলোচনাটা আগে হতে পারত। উনি থাকবেন কি থাকবেন না চাইতে জরুরি কথা হচ্ছে আমরা আমাদের কোনো একটা ইস্যু ধরে আমাদের মধ্যে বিভেদ যাতে তৈরি না হয়। আমি ইদানিং দেখছি আসলে এই যোগাযোগটা কম, আলোচনাটা কম। শেখ হাসিনার অবর্তমানে ছাত্রদের একটা দল হবে, এটা চমৎকার কথা, ভালো কথা, আমি ব্যক্তিগতভাবে এটাকে খুব welcome করি এবং আমি বিশ্বাস করি বিএনপিও এই দলটা গ্রো করুক, তেমনই তাদের এক্সপেকটেশন হওয়ার কথা। কিন্তু যাবতীয় সব কিছু যত বেশি সম্ভব ইন্টারাকশন, যত বেশি সম্ভব আলোচনা করলে এই ভুল বোঝাবুঝিগুলো, এই কনফিউশনগুলো থাকে না। আমার মনে হয় শুধু সরকার কেন, ইনফর্মালি তো চ্যানেল থাকার কথা তাদের মধ্যে। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল হিসেবে এখনো না আসলেও তাদের সাথে বিএনপির এই চ্যানেলগুলো তো খোলা থাকা দরকার।
আমরা লক্ষ্য করছি যে রাজনৈতিক দলগুলো সঙ্গে রাজনৈতিক দলগুলোর কিন্তু ইন্টারাকশন হচ্ছে না, বরঞ্চ একজনের বিরুদ্ধে আরেকজন কথা বলছে, সেটা রাজনৈতিকভাবে বলুক অথবা ব্যক্তিগতভাবে বলুক, বক্তৃতায় বলুক অথবা আলোচনার টেবিলে বলুক, কিন্তু এটা কিন্তু হচ্ছে প্রবলভাবে এবং এই খবরগুলো একজন আরেকজনের কানে চলে যাচ্ছে এবং এক ধরনের বিরোধ তৈরি হচ্ছে।
জি
এবং আমরা সাম্প্রতিককালে একটা বিষয় লক্ষ্য করেছি যে ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রদল বসছে না, আবার ছাত্র শিবিরের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ঘনিষ্ঠতা আমরা লক্ষ্য করেছি।
জি জি,
এই যে আলাদা আলাদা হয়ে যাওয়া, এটা সমাধানটা কি?
সমাধানের আগে বলছি আমরা যেন ভুল না করি। যেমন আমি ভুলটা আমি স্পষ্টভাবে যদি বলি, সেটা হচ্ছে সরকারের দিক থেকে হয়েছে। সরকার জাতীয় ঐক্যের কথা বলছেন, ফাইন। আমাদের প্রধান উপদেষ্টা বসলেন কার সাথে? সব রাজনৈতিক দলের সাথে বসেছেন, সব ধর্মের মানুষের সাথে বসেছেন, সব ছাত্র সংগঠনের সাথে বসলে কি ভালো হতো না? যেখানে ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র ফ্রন্ট, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন সবাই না, উনি ওটা করেননি।
সবাইকে একসাথে ডাকতে পারতো,
উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এবং নাগরিক কমিটিকে ডাকলেন, তারপর তারা বের হয়ে অন্যদেরকে ডাকলেন। তার মানে আমি দূর থেকে আমার কাছে যেটা মনে হয় যে তার মানে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অ্যাসাইন করেছি, আমার দায়িত্ব টু do that. এখান থেকেই সংকটটা শুরু। এবং আমি দেখলাম এরপর এটা নিয়ে আমার কাছে লজিক্যালও মনে হয়, সব ছাত্র সংগঠন যারা ইনভাইটেড হয় নাই তারা পছন্দ করেনি, ছাত্র শিবিরও হয় না, কিন্তু ছাত্র শিবির আবার পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ডাক সেখানে গিয়েছিল, কিন্তু বাকি সবাই, এবং খুব ইন্টারেস্টিংলি বিএনপিকে যদি ছাত্রদলকে যদি মধ্য ধরি, ডান ইসলামিক সংগঠনগুলো সংগঠন এবং বাম কেউই যায়নি, বরং পরে ছাত্রদল আবার যখন ডাকলো তখন এরা সবাই আসলো, আবার তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র শিবিরকে তারা দাওয়াতি দেয়নি।
দাওয়াতই দেয়নি
অত্যন্ত ভুল চর্চা আমি মনে করি। বাংলাদেশে আমরা গণতন্ত্রের কথা বলছি, এতগুলো দল মানে হচ্ছে প্রত্যেকের আদর্শ একই না, কিন্তু আমাদের ওই যে স্পেস এবং আমরা কোর কতগুলো জায়গায় একমত হব, এক জায়গায় থাকবো, এটা এনশিওর করতে হবে। সো আমি যে ভুলটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু আমি মনে করি সরকারের দিক থেকে হোক বা অন্য কাউকে দিয়ে হোক, এদের মধ্যে একটা আলোচনা এই মুহূর্তেই চালু করা দরকার, করে তাদের মধ্যে ঐক্যটা। কারণ আমাদের বিভেদটা, আমি আবারও বলছি, গণতন্ত্রের দ্বিমত থাকে, এটি নিয়ম, গণতন্ত্রের নিয়মই হচ্ছে এটা, এই জন্যই এত দল, বামদেরও অনেক রকম দল, ডানদেরও অনেক রকম দল, ইসলাম নাম দিয়েই অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু ওই যে কতগুলো কোর জায়গায় যে না আমরা আমাদের সহাবস্থানের জায়গাটা রাখবো, আমরা একসাথে থাকবো, আমরা আমার রাজনীতির জন্য স্পেস দেব এবং আমরা পরস্পর পরস্পরের শত্রুতে যাতে পরিণত না হই।
অনেক রাজনৈতিক দল।
কারণ আমাদের একটা কথা মনে রাখতে হবে, শেখ হাসিনা পতনের পর এই চেষ্টা থাকবে আমাদের ঐক্যের মধ্যে বিভেদ তৈরি করা। সেই চেষ্টা শেখ হাসিনা, তার টাকা, তার ফান্ডিং থাকা এবং বাংলাদেশের বিরাট স্ট্রাকচার তাদের পক্ষে আছে, সেই চেষ্টা ভারত করবে। কারণ আপনি যত ঐক্য আপনার থাকবে না, যত বিভেদ থাকবে, যত আপনি আমি পরস্পর পরস্পরকে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বলে ট্যাগ দিতে থাকবো, এগুলোর বেনিফিশিয়ারি আওয়ামী লীগ এবং ইন্ডিয়া। সো তাদের চেষ্টা তো চলছেই, সুতরাং আমাদের চেষ্টা করতে হবে সেটার কাউন্টার করে আমরা যাতে নিজেদের মধ্যে একত্র থাকতে পারি।